যারা অপবাদ দেয় যে ইসলামের মধ্যে অনেক কিছু অনেক কিছু লুকিয়ে আছে, যারা অপবাদ দেয় মুসলমান জিহাদি, হ্যাঁ, তাদের ধারণাটা কিন্তু ভুল না শুদ্ধ? ভুল ধারণা। বন্ধুগণ আমার, অনেক ইতিহাস পড়ে আছে। আল্লাহর নবী আল্লাহর নবী যে সময় নবী ছিলেন, সেই সময় নবীর প্রথম যেই সময় ওহী এসেছিল, মুসলমান কয়জন ছিলেন? একজন। কয়জন? একজন। দুই নম্বরের মুসলমান কে? হযরতে খাদিজা। দুই নম্বরে কে? খাদিজা। তিন নম্বরে হযরতে আবু বকর। তিন নম্বরে কে? হযরত আবু বকর। সেই সময় কয়জন ছিলেন? তিনজন। এক থেকে তিন। এখন সংখ্যা কত? প্রায় তিনশো কোটির মতো মুসলমান আছে। বলেন আল্লাহু আকবার। সব জিহাদ কইরা মুসলমান হইছে, মানুষ মাইরা। হ্যাঁ, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি এসেছিলেন কোথায়? আজমির, দিল্লি। সেখানে একসঙ্গে প্রায় পাঁচ লক্ষ পাঁচ লক্ষ মানুষ পাঁচ লক্ষ মানুষ একসঙ্গে মুসলমান হয়েছিল হযরতে খাজা মঈনুদ্দিন চিশতির কেরামতি দেখে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এটা হলো ইত্তেবা। এটা হলো কি? ইত্তেবা। আল্লাহর নবীর ইত্তেবা হলো এইরকম রাজনীতি, এইরকম সমাজনীতি। বেশি লম্বা করে আবার আমার সময় মানে দিবে না, মাত্র পনেরো মিনিট বাকি আছে। আচ্ছা, আপনারা যতটুকু শুনলেন এগুলার মধ্যে আমল করতে পারবেন? শুকরিয়া আদায় করতে পারবেন? হ্যাঁ, নবীর আদর্শ নিয়ে আসতে পারবেন? সমাজনীতি হোক, রাজনীতি হোক, যা কিছু হোক, সব আমরা নবীর তরিকায় করতে রাজি আছি। কে কে রাজি আছি একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা, এই প্রতি বছর যে মাহফিলটা হয় এখানের মধ্যে, এতে আপনারা খুশি না বেজার? এইটা এই বছর শেষ হয়ে যাব না আগামী বছর হব? হ্যাঁ, রাজি আছেন? এটা তো যুবকদের উদ্যোগে, ঠিক না বলুন? হ্যাঁ, একজন আমাকে দাওয়াত দিয়েছেন, মৌলানা ওয়াহিদুল ইসলাম ভাই দাওয়াত দিয়েছেন আমাকে, কিন্তু এখন তো উনি নাই, আপনারা শুধু যুবকরা মুরব্বীরা আছে। তাইলে বোঝা গেল কি, কি বুঝলেন? যে এটা আপনাদের জন্য। কার জন্য? আপনাদের জন্য। হ্যাঁ, একজন এই যে নাও, এই আপনাদের এদিকে তো নাও বাবা হয়, হ্যাঁ, পিছনে প্যাসেঞ্জার থাকে কয়জন?
কয়জন প্যাসেঞ্জার থাকে? মোটামুটি নাও ভর্তি। আর খাড়ারি আগে থাকে না পিছনে থাকে আমি জানি না, একজন তো খাড়ারি বলে পিছনে। হ্যাঁ, উনি যদি না থাকেন তাইলে নাও কি হয়? আঁকা বাঁকা হয়ে যায়, ঠিক কিনা বলুন? নাও নিয়ে আর সামনে দেখতে পারবেন? নাওয়ের শুধু ঘুরবো, ঠিক কিনা বলুন? এখন ধরে নেন একজন আপনাদের মোটামুটি কাড়ারি, এখন ওনাকে সামনে রেখে বা পিছনে রেখে এই যে মাহফিলটা হয়েছে, এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালো হয়েছে। যাই হোক, এই মাহফিল যদি আগামীতে হয়, আচ্ছা এই বছর যদি যদি ঋণ থাকেন তাইলে আগামীতে আর হবে? আগামীতে আর সম্ভব না। আচ্ছা, এই মাহফিলের জন্য আর আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহের উপরে আল্লাহর নবী, এটা তো হইলো আল্লাহর নবীর মাহফিল। কার মাহফিল? এটা কার মাহফিল? আল্লাহর নবীর মাহফিল। আল্লাহর নবীর মাহফিলে আমরা বসে বসে জিকির করলাম, দুরূদ শরীফ পড়লাম, দ্বীনের আলোচনা শুনলাম। এগুলা কিন্তু আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনা থেকে দেখতেছেন। দেখতেছেন কিনা? দেখতেছেন যে আখিরি জামানার নবী আমার উম্মতেরা, আখিরি জামানার মধ্যে আমার উম্মতেরা আমার নাম নিতেছে, আল্লাহর নাম নিতেছে, আমার উপরে দুরূদ শরীফ পড়তেছে, আল্লাহর নবীর রূহ আমাদের উপরে খুশ এবং রাজি হয়ে যাবে। আচ্ছা দেখি আল্লাহর নবীর নবীর জন্য আল্লাহর নবী, আমি একটা হাদিস পড়েছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন, যে প্রকৃত মুমিন হতে চায় সে তার ধন সম্পদ, ছেলে মেয়ে, মা বাবার থেকে বেশি আমি নবীর জন্য মায়া হতে হবে। বলেন আল্লাহু আকবার। দেখি কার নবীর সঙ্গে কার মায়া? আপনাদের সবার মায়া আছে নবীর সঙ্গে? কার কার আছে একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা, নবীর সঙ্গে যদি মায়া থাকে, আমার ভাই আমাকে বলেছেন, ভাই মাই প্যান্ডেলের খরচটা বাকি যেগুলো হয়ে গেছে মোটামুটি মাইক টাইক হয়ে গেছে, প্যান্ডেলের খরচ একটু বাকি আছে, প্রায় পঁচিশ ত্রিশ হাজারের মতো, কত ভাই? পনেরো হাজারের মতো বাকি আছে। আচ্ছা, এগুলো তো হয়ে গেলে পনেরো জনে যদি পনেরো হাজার দিয়ে যাই তাইলে তো হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আগামীতে এই মাহফিল হতে আর কোনো কষ্ট হবে? কষ্ট হবে না। আসেননি এখানের মধ্যে কোনো ভাই যে আমি দিব এক হাজার টাকা এই মাহফিলের মধ্যে? আসেননি কোনো ভাই? দেখি, শুধু এই মাহফিলের খরচটা একজনও ভাই নেয়নি, শুধু মাহফিলের জন্য, আর কিছুর জন্য নয়। কারণ ভাই তো তার এই আচ্ছা পনেরো হাজার যদি ভাই নিয়েও যায় সে কি রাজা হইতে পারবো? হ্যাঁ, পনেরো হাজারে কোনো মানুষ বর্তমান সময়ের মধ্যে কোনো মানুষ রাজা হইতে পারবে? হ্যাঁ, না। আসেননি কোনো ভাই যে আমি আল্লাহর নবীর রুহের উপরে, আল্লাহর নবীর রুহের উপরে আমি দিমু এক হাজার টাকা, আল্লাহর নবীর খাস তওয়াজ্জু যেন আমি পাই, হাসরের দিন যেন আমি নবীর সাফায়াত পাই। আসেননি কোনো ভাই যে আমি দিমু এক হাজার টাকা?
আমি দিব হাজার।
মাশাআল্লাহ, দুই হাজার হয়ে গেল। আমার বাবাজির নাম কি? হ্যাঁ
নইমুদ্দিন
আমার আব্বা উমরাত যেটা বুঝছেন, ও বরখাইদর পরে আমি দিব দুই হাজার টাকা।
জি, নারে তাকবীর।
পনেরো হাজার টাকা আগে দিছি, পনেরো হাজার টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, নারে তাকবীর। মৌলানা উবাইদুল হক সাহেব দুই হাজার টাকা।
ওয়াহিদুল ওয়াহিদুল
ওয়াহিদুল, আমি তোমার নামটা বলতে যাই। মৌলানা ওয়াহিদুল হক সাহেব দুই হাজার টাকা, দুই হাজার টাকা। নারে তাকবীর। দুই নম্বর বাবাজির নাম কি?
নইমুদ্দিন
নারে তাকবীর। মোহাম্মদ নঈমুদ্দিন সাহেব এক হাজার টাকা। আশিকে রাসূলুল্লাহ, আশিকে রাসূলুল্লাহ। আমার ভাইয়ের নাম কি?
সাব্বির আহমদ।
হুম, নারে তাকবীর। মৌলানা মৌলানা হাফিজ মৌলানা সাব্বির আহমদ সাহেব এক হাজার টাকা, এক হাজার টাকা। আশিকে রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আমার ভাই নগদ দিয়ে দিছেন এক দুই হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওরে দান করিলে দান কমে না, নেকির পাল্লা হয় ভারী। নবীজির মাহফিলের মধ্যে দান করিলে জান্নাতে হয় তার বাড়ি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার নঈমুদ্দিন সাহেব নগদ দিয়েছেন পাঁচশো টাকা, আর কালকে দিবেন, কালকে নি কালকে দিবেন আরো পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার নবীর প্রেমিক এখানের মধ্যে আর কোনো ভাই আছেননি যে আল্লাহর নবীর আল্লাহর নবীর সঙ্গে যেন আমার হাসর হয়? আমি কিন্তু আজকে মুসাফির, এখানের মধ্যে মুসাফির। আমি দোয়া করব আল্লাহ যেন আল্লাহ যেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবে কাউসারের পানি খাওয়াইয়া দিলটা ঠান্ডা কইরা যেন আল্লাহ বেহেশতের মধ্যে দেয়। আছেননি কোনো ভাই নবীর শাফাআত পাওয়ার জন্য আছেননি কোনো ভাই যে আমি দিব এক হাজার? মাশাআল্লাহ, আমার ভাইয়ের নাম কি? হ্যাঁ, নারে তাকবীর। নুরুল আলম ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা। আল্লাহ আমার নুরুল আলম ভাইয়ের মা বাবা আছেননি? হ্যাঁ, আমার নুরুল আলম ভাইয়ের মা বাবার হায়াত বাড়াইয়া দিও। আমার নুরুল আলম ভাইয়ের আয় আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দিও। আয় আল্লাহ আমার নুরুল আলম ভাইয়ের আল্লাহ নবীর সঙ্গে আল্লাহ আরো বেশি ভালোবাসা আয় আল্লাহ ফিট করে দিও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কাল হাসরের দিন আমার নুরুল আল নুরুল আলম ভাইয়ের আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন দেখা করাইয়া বেহেশতের মধ্যে দিও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর আছেননি কোনো ভাই যে আমি এক হাজার দেবো?
হ্যাঁ, আচ্ছা, এখন এক হাজার পাঁচশো দুইশো তিনশো যা দিবেন মোটামুটি হয়ে যাবে, কারণ প্রায় ছয় হাজারের মতো হয়ে গেছে। আসেননি আর কোনো ভাই যে আমি পাঁচশো টাকা পাঁচশো টাকা দেওয়ার অন্য কোনো ভাই আসেননি? আমি কিন্তু পাঁচ মিনিটের ভিতরে মানে দোয়া করে দেব। আচ্ছা, এক কাজ করেন, আমরা সবাই, সবার তো মোটামুটি নবীর সঙ্গে মায়া আছে, আছে না নাই? আছে। এখন নগদ, হ্যাঁ দেখেন, আমরা সবাই বলছি যে নবীর সঙ্গে মায়া আছে। অনেক বাইরে আছেন যে পঞ্চাশ টাকা একশো টাকা দিতে লজ্জা হয়। আপনারা এক কাজ করেন, দুইজন ভাই উঠেন আর যা পারেন আপনারা নগদ মোটামুটি দিয়ে দেন। আমার এক মুরব্বী সাহেব দিয়েছেন বিশ টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। দুইজন মানুষ পাঠান, দুইজন মানুষ পাঠান।
উঠো না বাসাই তুলে উঠো।
কারণ দেখেন, আমি যে এসেছি কার মাধ্যমে? হ্যাঁ, নারে তাকবীর।
আমার মামা।
রহিম আলী সাহেব আমার মৌলানা ওয়াহিদুল ভাইয়ের মামা নগদ দিয়েছেন এক হাজার টাকা, এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, কেউ খালি যাবেন না। আমি কিন্তু মুসাফির মানুষ, দোয়া করব। আর যদি এই দোয়া যদি কবুল হয়ে যায়, আর যদি আল্লাহর নবীর হাতের যদি আপনি আবে কাউসারের পানি পান করতে পারেন, এক জীবন চলে যাবে কিন্তু পানির পিপাসা লাগবে না। বলেন আল্লাহু আকবার। আমার আরেক ভাইয়া দিয়েছেন একশো টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। পরে দান করিলে দাম কমে না, নেকির পাল্লা হয় ভারী। এখন আমার কাছে আরেকটা আরো রয়েছে গজল, শুনবেন নি গজল? হ্যাঁ, তাহলে দিবেন নি এখানের মধ্যে? আমারে দেওয়া লাগতো না, আমি তো গেছে বছর কইছিলাম যে গজল শুনবো, আমার গজলের হাদিয়া দেবেন। আজকে গজলের হাদিয়া না, গজলের হাদিয়া এখানে এখানের মধ্যে দিয়ে দেন, কারণ বাইরে নিয়ে আসে, ঠিক আছে নি? আর আমি আপনাদেরকে একটা গজল শোনাই। মসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দাও সাজাইয়া দাও আমারে, যাব আমি আপন বাড়িতে। ঠিক না? আমরা সবাই একদিন কই যাইতে লাগবো? হ্যাঁ, আপন বাড়ি। এটা কিন্তু আপন বাড়ি না, পরের বাড়ি। একটা গজল আছে না, পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক না? ও তাইলে এটা আমার বাড়ি নয়, এটা হলো পরের বাড়ি। তাইলে শোনেন, মসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দাও সাজাইয়া দাও আমারে, যাব আমি আপন বাড়িতে। মসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দাও সাজাইয়া দাও আমারে, যাব আমি আপন বাড়িতে। কালকে ছিলাম রে পালকি মসজিদের সামনে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে। কালকে ছিলাম রে পালকি মসজিদের সামনে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে। মসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দাও সাজাইয়া দাও আমারে, যাব আমি আপন বাড়িতে। এতদিন ছিলাম কাঠ পালঙ্কে, ছিলাম আমার গোরে, আর বুঝি হবে কপালে দিবা বিদায় জনমের তোরে। এতদিন ছিলাম কাঠ পালঙ্কে, ছিলাম আমার গোরে, আর বোঝে হবে না কপালে দিবা বিদায় গোয়ের জনমের তোরে। মসজিদের পালকি দেখি আসলো আমার বাড়িতে, দাও সাজাইয়া দাও আমারে, যাব আমি আপন বাড়িতে। সম্মানিত উপস্থিতি, আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় দয়া করে আমাকে মাফ করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ। জি কারণ সবাই এখন মাঝে সালাম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে সারাটা দিন থেকে আল্লাহ এখন পর্যন্ত আয় আল্লাহ মাহফিলের মধ্যে আল্লাহ যাকে পড়াশোনা হয়েছে, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, কোরআন তিলাওয়াত হয়েছে, হাদিস তিলাওয়াত হয়েছে, আয় আল্লাহ দিনের আলোচনা হয়েছে, আয় আল্লাহ দরুদ শরীফ হয়েছে, তাওবা ইস্তিগফার হয়েছে। আল্লাহ মাবুদ রব্বুল আলামিন, আয় আল্লাহ এর মধ্যে আল্লাহ যা কিছু সওয়াব দান করবে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, সাহাবায়ে কেরাম, আল্লাহ শুহাদায়ে কেরাম, তাবিন তবে তাবিন, গৌস কুতুব ওলি আবদাল পাহাড়ে জঙ্গলে জলে স্থলে শায়িত আছেন আল্লাহ। আয় আল্লাহ সবার দরজারে আল্লাহ লাখো কোটি বুলন্দ ফরমাও। মাবুদ রব্বুল আলামিন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আল্লাহ আজ দিন পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছেন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সবার কবরের মধ্যে সবটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আয় আল্লাহ, এলাকার যত মুর্দেগান আছেন আল্লাহ, আয় আল্লাহ সবার কবরের মধ্যে আয় আল্লাহ আজকের এই সবটুকু পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এই এলাকার মধ্যে আল্লাহ খয়রে বরকত দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তোমার যে বান্দারা আল্লাহ, আয় আল্লাহ এত পরিশ্রম করে আল্লাহ তোমার নবীর মাহফিল আল্লাহ তৈয়ার করেছেন, আয় আল্লাহ কাল কিয়ামতের দিন আয় আল্লাহ এরকম একটা প্যান্ডেল বানাইয়া আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের আল্লাহ আবে কাউসারের পানি পিলাইয়া আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমার এই ভাইদেরকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাইও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন মাবুদ রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার বান্দারা আয় আল্লাহ নবীদের নাম শুনে আল্লাহ হাজার হাজার টাকা আল্লাহ ইয়া আরহামার রাহিমিন দান করেছেন। আয় আল্লাহ এক এক টাকার বদৌলতে আল্লাহ এক এক খানদানের মুর্দেগানগণকে মাফ করে দিও। আয় আল্লাহ আমার যে ভাইরা আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তাদের দিলে মাকাসিদকে পুরা করে দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যা কিছু বললাম কবুল ফরমাও। আয় আল্লাহ যা কিছু বলার আছে আল্লাহ দিলের মধ্যে আল্লাহ গোলমাল করতেছে সবটুকু কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ যেই সময় আল্লাহ আমাদের আজল শেষ হয়ে যাবে, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে আমাদের মুখ দিয়ে আর মুখ দিয়ে পড়াইবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। এটা মনে হয় আমার হইবেটাই লাগাইছিল। বাবা ধরো ধরো তোমারটা তোমারটা। ইয়া আল্লাহ বাবাজি আইসো নি।
মাশাআল্লাহ, এত সময় আপনার সামনে আমাদের প্রধান অতিথি হযরত মাওলানা বদরুল হক বিন সুলাইমান সাহেব বহুত সুন্দর আলোচনা করছেন, আমরা শুনতে পাইছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা শোনা থাকিয়া এবং হওয়া তাকে বেশি বেশি করে আমল করার তৌফিক।